আমি যদি কোনো পাপের জন্য ক্ষমা চাই, আল্লাহ চাইলে আমাকে ক্ষমা করবেন, কিন্তু এই পাপের যদি সাক্ষী থাকে তাহলে কি ক্ষমা করবেন না? কোরআন খোলার আগে কি কি দোয়া পড়া লাগে? আমার মা হারানো গেছেন, তিনি বৃদ্ধ, তার ছবি ফেসবুক ও পোস্টার দেওয়া হয়েছে, এদিকে আমাদের গুনাহ হচ্ছে। অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে, ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন। জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি, এটা কি শরিয়া অনুমোদিত? নুরুন নবী ইসলাম আপনি লিখেছেন, কোরআন খোলার আগে কি কি দোয়া পড়া লাগে? ভাই নুরুন নবী, কোরআন খোলার আগে বিশেষ এবং সুনির্দিষ্ট কোনো দোয়া নেই যে এই দোয়া পড়ে আপনাকে কোরআন খুলতে হবে। বরং আপনি যখন কোরআন পড়বেন তখন কোরআন পড়ার সময় আপনি বিসমিল্লাহ বলে, আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ বলে আপনি কোরআন পড়া শুরু করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে তোমরা পানা চাইবে। অতএব কোরআন তেলাওয়াতের শুরুতে আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আমরা শুরু করব। খোলার শুরুতে আপনি যে কোনো ভালো কাজের শুরুতে আল্লাহর নাম নিয়ে সেটি করতে হয়, সেই জায়গা থেকে আপনি বিসমিল্লাহ বলে খুললেন, এটুকুই যথেষ্ট। আলাদা করে কোরআন খোলার জন্য কোনো দোয়া কোরআন কিংবা হাদিস আমাদেরকে শেখানো হয়নি। এরপরে প্রশ্ন করেছেন সুমাইয়া সাদ্দাম, আপনি লিখেছেন, আমার মা হারানো গেছেন, তিনি বৃদ্ধ, তার ছবি ফেসবুক ও পোস্টার দেওয়া হয়েছে, এদিকে আমাদের গুনাহ হচ্ছে, তাকে খুঁজে পাওয়ার কিছু পরামর্শ দিন, সন্তান হিসেবে আমার এখন কি করা উচিত? বোন সুমাইয়া, আপনার মাকে ফিরে পাওয়ার তৌফিক আল্লাহ তাআলা আপনাকে দান করুন, আমরা সে দোয়া করি। আর সেই সাথে আমরা বলতে চাই যে মাহারা বেদনা, এটা সন্তান হিসাবে আপনি যে এটা ফিল করবেন সেটা আসলে আমরা কেউই ফিল করতে পারবো না। আল্লাহ না করুন এরকম পরিস্থিতির মুখোমুখি না হলে কেউই প্রকৃত অবস্থা অনুধাবন করতে পারবে না। আপনার মা নিশ্চয়ই বয়স্ক মানুষ, এবং যদি বয়স্ক হয়, এত বেশি বয়স্ক হয় যে ধরুন পঞ্চাশ ষাট বা তারও বেশি হয়ে গেছে, রীতিমতো বৃদ্ধা বলা যায়, সেক্ষেত্রে তাকে তার ছবি প্রকাশে অসুবিধা নেই। বিশেষ করে যখন তাকে অনুসন্ধান করে খুঁজে বের করার প্রয়োজন দেখা দিয়েছে, সেই স্বার্থে আপনারা তার ছবি ব্যবহার করলে ইনশাআল্লাহ গুনাহ হবে না। আর দুঃখিত, তাকে খুঁজে বের করার জন্য প্রচলিত যে সমস্ত পদ্ধতি এবং ওয়ে আছে সেগুলো আপনারা অবলম্বন করতে থাকুন। সেই সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বেশি বেশি করে পাঠ করতে থাকবেন, তাকে খুঁজে পাওয়ার নিয়তে দুরুদ এবং ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করতে থাকবেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ রহম করবেন। এরপরে তাইসির মাহমুদ হামিম আপনি লিখেছেন, আন্তর্জাতিক কেরাম কেরাত সম্মেলন করা কি জায়েজ আছে? দেখুন, আন্তর্জাতিক কেরাত সম্মেলন করা এটাকে কেউ ইবাদত হিসেবে, অর্থাৎ এই সম্মেলনটাকে এই সম্মেলনটাই ইবাদত বা এটাই কোরআন হাদিসের নির্দেশ বা এটাই সুন্নাহ মুস্তাহাব, এরকম কিছু মনে করে কেউ করে না। যদি কেউ এরকম কিছু মনে করে করে তাহলে সেক্ষেত্রে সেটি বিদআতে পর্যবেসিত হবে। আর তা না হলে শরিয়ার অন্যান্য সীমানা যেগুলো আছে সেগুলো লক্ষ্য রেখে যদি করা হয়, লঙ্ঘন না করে যদি করা হয়, তাহলে সেক্ষেত্রে এগুলো জায়েজ। জয়নুল আবেদিন আপনি লিখেছেন, ইদানিং অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে, ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন। আহ জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি, এটা কি শরিয়া অনুমোদিত? ভাই জয়নুল আবেদিন, ঘোড়ার মাংস, ঘোড়ার গোশত খাওয়া নিয়ে ফোকাহা একরামের মধ্যে যে মত আমরা পাই, মত পার্থক্য যেটা আমরা পাই, সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টয়ের বেশিরভাগের মতে, ইমাম শাফি এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক রহমতুল্লাহ একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোশত খাওয়া সম্পূর্ণ হালাল। আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মত অনুযায়ী ঘোড়ার গোশত খাওয়া মাকরুহ, বিশেষ করে যখন ঘোড়ার গোশত খাওয়ার ফলে আপনার যুদ্ধ বিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। তো কোরআনে কারীম আল্লাহ তাআলা তার বিবরণ দিতে গিয়ে বলেছেন লিতারকাবুহা ওয়া জিনা, যে এটা তোমরা যাতে এটাতে বহন করো বা এটাতে এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন, অতএব সেখানে সংকট তৈরি হতে পারে, সেই জায়গা থেকে এটাকে মাকরুহ বলেছেন তারা। তাও মাকরুহটা আবার মাকরুহে তানজিহি, অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু, মানে খেলে হারাম হবে এটি কারোর মতেই কিন্তু নয়। আর যদিও অনেক ওলামা ইকরামের মতেই, যেমনটা বললাম যে সংখ্যাগরিষ্ঠ আলেমদের মতে জায়েজ এবং হানাফি মাযহাবের অনেক ইমামদের মতে এটি জায়েজ। যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাযহাব এটিকে মাকরুহ বলা হয়েছে সেটি আবু দাউদ এবং হাদিসে বর্ণিত হয়েছে, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি। সে হাদিসের সনদ সম্পর্কে অবশ্য অনেক ওলামা ইকরামে আপত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ বা সেটার দাইফ হওয়া নিয়ে আপনার অনেক ওলামা ইকরাম কিন্তু কথা তুলেছেন। তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গোশত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার গোশত কেনা বেচা করাটাও হারাম নয়। এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না। তবে হানাফি মাযহাব অনুযায়ী সেটি মাকরুহ জাস্ট এটুকু, এবং সেই মাকরুহটাও মাকরুহ তাহরিমি নয়, মাকরুহ তানজিহি। যদি মাকরুহ তাহরিমি তানজিহি আলোচনা আছে, মত পার্থক্য আছে, কিন্তু মাকরুহ তানজিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন, যার কারণে আমরা বলতে পারি যে এটির কেনাবেচা করা যেতে পারে, তবে হানাফি অনুযায়ী না করা উত্তম, জাস্ট এইটুকু। এরপরে কুলসুম আক্তার জুমার আপনি আইডি থেকে লিখেছেন, আমি যদি কোনো পাপের জন্য ক্ষমা চাই আল্লাহ চাইলে আমাকে ক্ষমা করবেন, কিন্তু এই পাপের যদি সাক্ষী থাকে তাহলে কি ক্ষমা করবেন না? বলে রাখা উচিত ওই পাপ দ্বারা কারোর ক্ষতি হয়নি। দেখুন, সাক্ষী থাকলে আল্লাহ ক্ষমা করবেন না এমন কোনো কথা নেই, তবে কোনো গুনাহ করার পর সেটিকে প্রকাশ করে বেড়ানো বা কোনো গুনাহের সাক্ষী রেখে দেওয়া এটা কোনো ভালো জিনিস না। ইসলাম সেটাকে ভালোভাবে দেখে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরুন, আমার উম্মতের সবাইকে মাফ করে দেওয়া হবে, কিন্তু যারা গুনাহ করে সেটাকে বলে বেড়ায়, সেটা সাক্ষী বানিয়ে বেড়ায়, এটা এক ধরনের বেপরোয়া ভাবের কারণে হয়ে থাকে, তার মধ্যে অপরাধ বোধ না থাকার কারণে এটি হয়ে থাকে। অপরাধ বোধ থাকলে সেটি করতো না। অতএব এ ধরনের মানুষকে কিন্তু ক্ষমা করা হবে না। এজন্য আপনার অজান্তে সাক্ষী হয়ে গেছে সেটি ভিন্ন বিষয়। আপনি ইচ্ছাকৃতভাবে সাক্ষী যদি রেখে থাকেন সেটা আপনি অন্যায় করেছেন। সেই অন্যায়টাও যদি আপনি বুঝতে পেরে ক্ষমা চান আল্লাহর কাছে, সেটাও আল্লাহ তাআলা মাফ করবেন। অতএব সাক্ষী থাকলে আর মাফ হবে না ব্যাপারটা সেরকম না। আল্লাহ রাব্বুল আলামিন চান বান্দার অপরাধগুলো গোপন থাকুক, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা গোপনে সেগুলোকে ক্ষমা করে দিবেন। অনেক অপরাধ এমন আছে, কিন্তু আপনি যদি সাক্ষী রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি নিজে নিজের জটিলতা বাড়ালেন। কিন্তু সাক্ষী রাখার মানে এই নয় যে আল্লাহ ক্ষমা করতে পারবেন না, আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন। শিরক ছাড়া অন্য যে কোনো অপরাধ করলেই কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন। বিধায় প্রায়শ্চিত্ত আপনি করছেন কিনা, ইস্তেগফার আপনি করছেন কিনা সেটা হলো মূল বিষয়। যদি আপনি করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার এই ধরনের গুনাহ কিন্তু মাফ করবেন এবং সেই জন্য আপনার আল্লাহর কাছে মাফ চাইতে হবে। প্রিয় দর্শক, আয়েশা সিদ্দিকা বোন আপনি লিখেছেন, আপনাকে লাইভে দেখে অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের নেক দোয়াগুলো কবুল করুন। আমি দোয়া চাই এখনও, আল্লাহ যেন আমাকে পরিপূর্ণ শেফা দান করেন। এখনও বেশ কিছু কষ্ট আছে আমার, এর মধ্যেও আলহামদুলিল্লাহ লাইভে আসতে পেরেছি, সেজন্য আল্লাহর কাছে আমিও শুকরিয়া আদায় করছি। আমার কাছেও সত্যি ভালো লাগছে এবং আমি যেন পরিপূর্ণরূপে সুস্থ হয়ে পূর্ণদমে কাজে আবারও নামতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার গুনাহ খাতা মাফ করে দেন, আপনাদের সবাইকে যেন সুস্থ করেন। সারা দেশে হাজারো মানুষ ডেঙ্গুতে আক্রান্ত, নানা রোগে আক্রান্ত। এই কদিন হসপিটালে হসপিটালে আমি যখন ঘুরেছি, ছিলাম, গত রাতেও আমি হসপিটাল থেকে এসেছি, রাত প্রায় বারোটার দিকে বাসায় এসে পৌঁছেছি। তো সেখানে মানুষের কষ্ট দেখতে পেয়েছি যে কী পরিমাণ ডেঙ্গু নিয়ে বিভিন্ন রোগ নিয়ে মানুষ সাফার করছে। আল্লাহ রাব্বুল আলামিন সবার প্রতি রহম করুন এবং সবাইকে আল্লাহ তাআলা হেফাজত রাখুন। আমরা সবাই যথাসম্ভব সচেতন থাকার চেষ্টা করব। আর ধন্যবাদ আপনাকে বোন আপনার এই ভালো লাগা প্রকাশ করবার জন্য।